অভিষেকের নির্দেশের পরেও সিউড়ি দু নম্বর ব্লকে গোষ্ঠীদ্বন্দ্ব অব্যাহত। কাজল ঘনিষ্ঠ সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি নুরুল ইসলাম ফের একবার আঙুল তুললেন বোলপুরের দিকে। তাহলে কি নাম না করে অনুব্রত মণ্ডলের দিকে ইঙ্গিত ব্লক সভাপতির? বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত পুরন্দরপুর গ্রামে এসআইআর সংক্রান্ত একটি সভায় উপস্থিত হয়েছিলেন নুরুল ইসলাম। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, গুটি কয়েক মানুষ এই ব্লকে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তারা তৃণমূলের ভালো চায় না। এসআইআর সংক্রান্ত কোনো সমস্যার সমাধান তাদেরকে করতে দেখা যাচ্ছে না। যারা প্রকৃত তৃণমূল করে তারা এই কাজের সাথে যুক্ত। এই ব্লককে অশান্ত করার চেষ্টা করছে বোলপুর থেকে। কেউ নিজেকে ভগবান ভাবছে, ভগবান আপনি ভাবুন, কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে। এর আগেও বোলপুর থেকে একাধিকবার অশান্তির সৃষ্টি চলছে, এখনও হচ্ছে দাবি তার।
সাতশো থেকে আটশো ভোটে আমরা পিছিয়ে ছিলাম। একুশ সালে বিধানসভা নির্বাচনে আমরা সেটা প্রায় ষোলোশো থেকে সতেরোশো ভোটে পিছিয়ে গিয়েছিলাম। লোকসভা নির্বাচনে আমরা ষোলো সতেরোশো ভোটে আমরা লিডে আছি। কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েতে এখনো কয়েকটা বুথ, যেটা আমি বারবার আলোচনা সভায় রাখি, আড়ারবান্দি বুথে আমরা এখনো ষাট সত্তরটা ভোটে কিন্তু বিগত লোকসভা নির্বাচনে আমরা পিছিয়ে আছি। দাসপাড়াতেও আমরা পিছিয়ে আছি ওই ধরনের ভোটে, এবং দক্ষিণে আমরা পিছিয়ে আছি। এবং দুশো বিয়াল্লিশ নম্বর বুথ আমরা কিন্তু খুব অল্প সংখ্যক ভোটে আমরা এগিয়ে আছি। কাপাইপুর সংসদে আমরা বিজেপি এবং সিপিএম এর ভোট কাটাকাটির পরিপ্রেক্ষিতে আমরা সত্তর পঁচাত্তরটা ভোটে এগিয়ে আছি।
গুলো হচ্ছিল, সেই মানুষগুলোকে আপনি এসআইআর এর কোনো কাজের সঙ্গে দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। ও কথাটা আমি আগেই বলেছিলাম, যারা এটা করছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় এই মানুষগুলোর মধ্যে সাতানব্বই শতাংশ মানুষ আমাদের সঙ্গে ছিল না। কি করে? এইরকম করে যে গত লোকসভা নির্বাচনে এখানে আমরা একটা টাঙিয়ে দিয়েছিলাম, আপনাদের মনে আছে দেখবেন, গত লোকসভা নির্বাচনে বিজেপি ভোট পেয়েছিল বারো হাজারের কিছু বেশি ভোট এই ব্লকে, সাতষট্টি হাজার ভোটারের মধ্যে। কংগ্রেস এবং সিপিএম এর জোট ছিল, সব ছিল কংগ্রেসের প্রার্থী, সিপিএম ওকে সাপোর্ট দিয়েছিল, সে তিন হাজার কিছু ভোট পেয়েছিল এই ব্লকে। আরো ছোট ছোট কিছু দল ছিল, তারাও কিছু কিছু করে পেয়েছিল। তা আমি বারবার এই কথাটা বলেছিলাম, এই ভোটগুলো সেই ভোট, এবং এই চিৎকার এবং বিশৃঙ্খলা যাদের মধ্যে থেকে হচ্ছে তারা সেই মানুষগুলো।
দু তিন পার্সেন্ট মানুষ ওখানে থাকলে থাকতে পারে, কিন্তু সাতানব্বই আটানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু আমাদের কেউ কোনোদিন ছিল না। খুব ক্লিয়ার বলছি।
মদতে করেছে, কি বলবেন?
এ কথা আমি তো ভাই সংবাদ মাধ্যমে অনেক আগেই বলেছিলাম, একটা পরিসংখ্যান দিয়েই বলেছিলাম যে আমরা আমরা আমি একটা কথা বলি, আমরা আমাদের এই ব্লক এলাকায়, আমাদের অঞ্চলে, আমাদের বুথে আমরা মানুষগুলোকে আইডেন্টিফাই করবো না তো কে আইডেন্টিফাই করতে পারবে? তো যারা দলটা করি তারা জানি যে কোন কোন মানুষগুলো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ছিল আর কারা ছিল না, তখন তারা কোথায় ছিল, এগুলো আমাদের থেকে ভালো কে জানে? জানে না। সেজন্য বলছি, আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি যে বিশৃঙ্খলা যখন হয়েছিল সে কথা আমি আগেও আপনাদের মাঝে বলেছিলাম যে এটা বোলপুর থেকে করানো হচ্ছে, ওখানে দল বা সংগঠনকে শক্তিশালী করা, আগামী নির্বাচনে ভালো ভোটে জেতা, এমন পরামর্শ বোলপুর দেয়নি। শুধু বলেছিল যেহেতু হয়তো আমার সঙ্গে কোথাও তাদের একটু দূরত্ব তৈরি হয়েছিল, তার প্রতিশোধ নেওয়ার জন্য কাউকে বাদ দেয়নি, সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাইকেই ব্যবহার করেছিল আমার বিরুদ্ধে, সেটাই আমরা দেখেছি। তো যাই হোক, মানুষ বুঝতে পেরেছে এখন আসল ছাঁকে ছাকনার মধ্যে আসল কর্মীগুলো আমাদের এখানে পড়ে গেছে। এখন সেই কথাই বলছি যে এখন যে একটা বিশেষ সময়, এসআইআর এর এনুমারেশন ফর্ম জমা করা থেকে শুরু করে ফর্ম ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে দিদির দুধ অ্যাপে লগ ইন করার কাজ, এগুলো তো আমাদের দলের কাজ না, দল নির্দেশিত কাজ এগুলো। তো এই কাজে আমার একটা প্রশ্ন, আপনারাই তো দেখেছেন তাদেরকে, তাদেরকে আপনি এই কাজে দেখতে পাচ্ছেন? আপনারা পাচ্ছেন না, এটাই বাস্তব। কারা কাজ করছে? যারা অরিজিনাল তৃণমূলকে ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে যারা, তারাই এই কাজগুলো করছে। তারা সেই মানুষগুলো এখন কোথায় যাচ্ছে? সেই মানুষগুলো কোথায় যাচ্ছেন তাদেরকে জিজ্ঞেস করলে আপনারা বুঝতে পারবেন তারা এখন হতাশাগ্রস্ত হয়ে আছে। মানে এই যে একটা করলাম, একটা অশান্ত পরিবেশ তৈরি করলাম বোলপুরের নির্দেশে, এবং বোলপুরেই তারা পড়ে আছে এবং তারা বারবার বোলপুরকেই বলছে যে আমরা যে তোমাদের কথা শুনে এত শত করলাম, কই আর তখন তো কিছু হলো না, তাহলে আবার কি হবে বলো? বোলপুর তখন আবার তাকে সেকেন্ড একটা পরামর্শ দেবে। কি সেকেন্ড পরামর্শ দেবে? যে এক কাজ করো, কিছু সই সংগ্রহ করো, সেই সই সংগ্রহ করে কলকাতায় পাঠাও, নিয়ে বলো ওদেরকে কেউ মানতে চাইছে না। এ নানা রকম পরামর্শ, যেটা বোলপুর থেকে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য যা যা পরামর্শ দেওয়ার, এটা বোলপুরকে বোলপুর থেকেই দেওয়া হয়। আর আমি আগেও বলেছি যে বোলপুরের এদেরকে আমার থেকে ভালো তো এই এলাকায় কেউ চেনে না বেশি, অতএব ওরা এই ধরনের পরামর্শ দিতে অভ্যস্ত।
সেটাই ওরা করছে। এবং কাদেরকে করছে? খুব কম সংখ্যক, ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট যে মানুষগুলো আসে তার মধ্যে এক পার্সেন্ট যে মানুষগুলো আসে বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরির জন্য, যখন ওরা অ্যাসেম্বল করে একটা জায়গায়, গ্যাদারিং যেরকম হয় করতো, তখন আমরা লক্ষ্য করে দেখতাম ওই হার্ডলি এক পার্সেন্ট লোক যারা একটু বিভ্রান্ত হয়ে ওদের সঙ্গে ঢুকে পড়েছে, বাকি মানুষগুলো কেউই আমাদের সঙ্গে ছিল না গত লোকসভা নির্বাচনে। এটাই হচ্ছে কথা।
টু ব্লকে যে গন্ডগোল, আমি তো আগেও বলেছি, আজও বলছি, এই গোষ্ঠীদ্বন্দ্ব ততক্ষণ থাকবে যতক্ষণ তৃণমূল থাকবে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তখনই সমাপ্ত হবে যেদিন তৃণমূল সমাপ্ত হবে। এছাড়া কখনোই এ বন্ধ হওয়া উচিত নয়, কারণ এখানে পেটে রুজি রোজগারের সওয়াল। যেখানকার একজন ব্লক লেভেলের নেতা সেই দলের এমপিকে জুতো মারার জন্য উস্কানি দেয়, সেখানে জায়গাটা কত বাজে জায়গায় গেছে আপনারাই বুঝুক। এবং এ কখনোই বন্ধ হবার নয়, চলছে, চলবে। আমরা শুধু দেখতে থাকছি। ওরা যখন এই করতে করতে ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যাবে, তখন আমরা আমাদের পদক্ষেপ গ্রহণ করব।
সভা মঞ্চ থেকে বোলপুরের দিকে আঙুল তুললেন এবং বলছেন প্রকৃত তৃণমূলের এসআইআর কাজ করছে, বাকিরা নিজেদেরকে বড় দেখানোর চেষ্টা করছে। <clears throat> বারবার বোলপুরের দিকে ইঙ্গিত করছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পরেও এই গোষ্ঠীদ্বন্দ্ব কি অব্যাহত থাকবে?
দেখুন, এটা এক শ্রেণীর মিডিয়ার কাজ হয়ে গেছে, শুধুমাত্র এই সিউড়ির বীরভূম জেলার মধ্যে দু নম্বর ব্লকটাকে হাইলাইটস করে এটাকে জিইয়ে রাখা এবং নিজেদের হাইক বাড়ানো। এটাতে কোনো লাভ হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে সমস্ত তৃণমূল কর্মী এক জায়গায় থাকছে এবং এক জায়গায় এসআইআর এর জন্য কাজ করে যাচ্ছে। এতে অন্যথায় কোথাও কিছু হবে না, কিছু হবার সম্ভাবনাও নেই।
বিজেপি বলছে যে যতদিন তৃণমূল থাকবে গোষ্ঠীদ্বন্দ্বকে বন্ধ করা যাবে না।
আর যতদিন বিজেপি থাকবে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব হবে না। ওনাদের নিজেদের অবস্থাটা দেখুন, ওনাদের নিজেদের অবস্থাটা দেখুন কি অবস্থায় হয়ে আছে। দিলীপবাবু একদিকে যাচ্ছে, তো শুভেন্দুবাবু আরেকদিকে যাচ্ছে, তো শমীকবাবু আরেকদিকে যাচ্ছেন। ওনাদের কথা যত কম বলা যায় ততই ভালো।